প্রিয় দর্শক, বৈচিত্র্যময় পৃথিবীর আনাচে কানাচে কত যে লুকিয়ে আছে রহস্য তা আমাদের পক্ষে জানা সম্ভব নয়। এত বিশাল পৃথিবীর কয়টি জিনিস বা আমরা দেখেছি? আমরা কি কখনো দেখেছি যে একটি মানুষের চোখ তার স্বাভাবিক চোখের তুলনায় অনেকটা বড়? বা আমরা কি কখনো দেখেছি যে আগুনের কালার গাঢ় লাল বা গাঢ় সবুজ হয়? আজকের এই ভিডিওতে আমরা এরকমই কিছু জিনিস দেখতে যাচ্ছি যেটি আপনি আগে কখনোই দেখেননি। আপনাদের আবারও স্বাগতম এসআইএস অর্গানাইজেশনের একটি নতুন ভিডিওতে। নাম্বার পাঁচ। দর্শক, এখন আপনারা যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হলো টেসলা কার। দর্শক, আমরা নানা রকম মুভিতে দেখে থাকি যে গাড়ি অটোমেটিক চলে, কিন্তু আমরা ভাবতেও পারিনি এটি বাস্তবে সম্ভব ছিল। টেসলা কার হলো পৃথিবীর অন্যতম স্বয়ংক্রিয় গাড়ি। এই গাড়ি ড্রাইভ করার জন্য কোনো ড্রাইভারের প্রয়োজন নাই। আপনি গাড়িতে বসে শুধু ম্যাপে লোকেশন সেট করে দিবেন, ব্যাস তাহলেই হয়ে গেল, গাড়ি আপনাকে ওইখানে পৌঁছে দেবে। দেখুন গাড়ির ভিতর কি কমফোর্ট ফিল করে লোকটি বসে আছে। এই গাড়িটি এতটাই সেফ যে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা প্রায় শূন্যের কোঠায়। নাম্বার চার, পৃথিবীর সবচেয়ে বড় ফায়ারওয়ার্ক বল বা আতশবাজি বল। দর্শক, আমরা যে আতশবাজি ফুটাই তা কতখানি বড় হয়? সর্বোচ্চ আমাদের হাতের সমান বড় হবে, কিন্তু কি হবে নয়শো পাউন্ড বা চারশো পঞ্চাশ কেজি ওজনের একটি ফায়ারবল ফাটানো হয়। তাহলে চলুন একটু দেখে আসি। চারশো পঞ্চাশ কেজি এই ফায়ারবলের আলো আশি কিলোমিটার দূর থেকেও দেখা গিয়েছিল। নাম্বার তিন, আপনারা ষাঁড়কে খুব রাগী বা খিটখিটে মেজাজে মনে করলেও ষাঁড় কিন্তু এমনিতে আপনাকে কখনোই আক্রমণ করবে না, যতক্ষণ না আপনি ষাঁড়কে ছুবেন বা ষাঁড়ের আক্রমণের ভয়ে আপনি দৌড় দেবেন। এরকমই একটি পরীক্ষা করার জন্য শিক্ষক তার ষাট জন স্টুডেন্টকে একটি সিরিয়ালে দাঁড়া করিয়ে দেয় এবং কি তার ভেতরে একটি ষাঁড় ছেড়ে দেয়। ফলাফল আপনারা নিজেরাই দেখতে পারছেন। যেহেতু শিক্ষার্থীরা নড়াচড়া করছে না, সেহেতু ষাঁড় ভেবেছে শিক্ষার্থীরা জড়বস্তু এবং ষাঁড়টিও পাগলের মতো ছুটছে। নাম্বার দুই, দর্শক আপনারা নিজেরাই বলুন, আপনাদের জিভ যদি দশ সেন্টিমিটারের বেশি হয় তখন আপনাদের কাছে কেমন লাগবে? হ্যাঁ দর্শক, বুঝতে পেরেছেন। এখন যার কথা বলবো তার জিহ্বা একটা সাধারণ মানুষের জিহ্বার থেকে অনেক বড়। দর্শক, আপনারা যে ব্যক্তিটা দেখছেন তার জিহ্বা দশ দশমিক এক সেন্টিমিটারের মতো, অন্যদিকে একটি সাধারণ মানুষের জিভ মাত্র সাত সেন্টিমিটার হয়ে থাকে।
নাম্বার এক। দর্শক, আপনার শরীরের চামড়া যদি আপনার নিজের ইচ্ছা মতো টেনে বড় করতে পারেন তাহলে আপনার কাছে কেমন লাগবে? হ্যাঁ দর্শক, আমি যে ব্যক্তিটির কথা বলছি তার স্কিন তিনি নিজে টেনে বড় করতে পারেন। চলুন একটু দেখি। প্রিয় দর্শক, আমাদের এই পাঁচটি ভিডিও ভিতরে আপনার কোনটি বেশি ভালো লেগেছে তা আমাদের কমেন্টে জানাবেন। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে যাবেন। আর যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে যাবেন। দর্শক, এই ভিডিওটি কি পার্ট টু বানানো যায়? যদি বানানো যায় তাহলে অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিবেন। আমি সাইফুল ইসলাম সজল আজকের জন্য বিদায় নিচ্ছি। ধন্যবাদ।